হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো যারা সৌদি আরবে আছেন আপনারা ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে। প্রথমত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন আপডেট পেতে পারেন, ঠিক আছে? আমাদের চ্যানেলের নাম হলো J2 VIP net admin, ঠিক আছে? নতুন চ্যানেল এটা। তো আপনারা আমাদের যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হলো MR VIP VPN কিভাবে কানেক্ট করবেন, ঠিক আছে? তো আপনারা আমি একটু একটা জিনিস দেখাই। ধরেন এই ভিডিওটা আছে,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনারা এখানে ক্লিক করবেন, তারপর মোড়ে ক্লিক করবেন, এইখান থেকে আপনারা আমাদের গ্রুপগুলোতে জয়েন হতে পারবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ঠিক আছে? এবং আমার নাম্বার পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার জন্য, বুঝছেন? তো আমি যেটা বলতে চাচ্ছি, এখন মার্কেটে XVPN চলে না, অনেক এরিয়াতে XVPN চলে না। এখন অনেক ভাই ব্রাদার কি করতেছে, 60 রিয়াল প্যাকেজ, 30 রিয়ালের প্যাকেজ, 25 রিয়ালের প্যাকেজ কিনতেছে, ভালো VPN দিয়ে চালাবে, সে VPN পাচ্ছে না। তো মার্কেটে এখন এক এক VPN এর এক এক রেট, ঠিক আছে? তো আমার কাছে ইনশাল্লাহ সব ধরনের VPN পেয়ে যাবেন। জাস্ট আপনারা পিকচার দিবেন যে ভাই এই VPNটা লাগবে, আমি ব্যবস্থা করে দেব, ঠিক আছে? আমার নিজস্ব VPN আছে, জেডি ফার্স্ট, J2 এগুলো আছে। তো আপনি MR VIP download করবেন, আমরা লিঙ্ক দেব, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করার পর একটি ইউজার একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে, সেই পাসওয়ার্ডটি আমরা সেল করে থাকি, ঠিক আছে? তো লগ ইনে ক্লিক করবেন, কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। আর লাজিম আপনার ওয়াইফাই প্রয়োজন, ডাটার প্রয়োজন। তারপর আপনি আপডেটটা কমপ্লিট করে নেবেন, আপনার আপডেট ঠিক আছে কিনা দেখে নেবেন। দেখার পর এখান থেকে আপনি যে প্যাকেজটি চালাবেন সেই প্যাকেজটি সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর চলে যাবেন এখানে, এখানে 1 থেকে 7 পর্যন্ত সার্ভার আছে। আপনি ধরেন এই সার্ভারটা চুজ করলেন, তারপর কানেক্ট করলেন। দেখেন একটু অপেক্ষা করেন, কানেকশন হয়েছে। যদি এই সার্ভারে কানেকশন হওয়ার পর ভালো না চলে, আপনি ডিসকানেক্ট করবেন, আবার 2-তে দিবেন, আবার কানেক্ট দিবেন। তো আপনারা একটা ভুল করেন কি, দেখাচ্ছি আমি। দেখেন এই সার্ভারটা সমস্যা, এটা কানেকশন হয় নাই। তো আপনারা কি করেন, অটোর ভিতরে কানেকশন দেন। অটোতে যখন কানেকশন দেন, যখন অটো খারাপ সার্ভারটা অ্যাড করে অটোয়ে, তখন চলে না নেট। তো আপনাকে কি করতে হবে, 3 নম্বর সার্ভার সিলেক্ট করবেন, ফির আপনি চেক করবেন 3 নম্বর ওকে আছে, ওকে দেখেন তারপরে চলে যাবেন 4 নম্বর। এইভাবে চেক করে যেটা হাই স্পিড সার্ভার এটা চালাবেন, ঠিক আছে। আর এগুলার সার্ভিস আসলেই একটু স্লো, তারপরও অ্যাডমিনরা যে সাপোর্ট দিতেছে এটাই বেশি, কারণ এটা অনেক টাকার প্রয়োজন, এই সার্ভিসগুলো দিতে গেলে অনেক টাকার প্রয়োজন। তো যাদের পিন লাগবে, ইউজার পাসওয়ার্ড লাগবে, আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিন নিতে পারেন, ঠিক আছে, যে কোনো পিন। আর XVPN আমরা সেল করে থাকি, যাদের এরিয়াতে XVPN চলবে ইনশাল্লাহ নিতে পারেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।